আজকে ট্রেনের সাথে রেস দিব নাকি? ট্রেনের সাথে একটা রেস হয়ে যাক। Tata, bye bye. সন্ধ্যাবেলায় ঠান্ডার মধ্যে হচ্ছে 20 কিলো রাস্তা এক্সট্রা চালিয়ে আমরা যাচ্ছি চা খেতে। এই হচ্ছে আমাদের কারেন্ট। খালি দুই পাশেই হচ্ছে এই যে সব চায়ের দোকান, কারণ এই জায়গার চাটাই হচ্ছে ফেমাস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন আমরা আছি হচ্ছে সান্তাহার বশিপুর মোড়ে। আর এখান থেকে হঠাৎ প্লেন হলো হচ্ছে সাহাগোলা যাব মটকা চা খেতে। তো চলেন সাহাগোলার সেই স্পেশাল মটকা চা খেয়ে আসি, যদিও বা সন্ধ্যা লেগে গেছে। এইটা হচ্ছে সান্তাহার রানীনগর Atrai সড়ক। এই সান্তাহার বশিপুর মোড় থেকে সাহাগোলার দূরত্ব হচ্ছে প্রায় 16 কিলোমিটারের মতো। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখনই সন্ধ্যা লেগে গেছে। এই রাস্তাটা হচ্ছে সান্তাহার থেকে Atrai সড়ক আর কি, খুব সুন্দর একটা রাস্তা। কিন্তু সাহাগোলা গিয়ে তো অন্ধকার হয়ে যাবে, ভিডিওতে তেমন কিছু দেখাতেই পারবো না আপনাদের। তারপরে দেখি যতদূর দেখানো সম্ভব হয়। ওই যে ট্রেন আসছে, এই রাস্তাটার এক পাশ দিয়ে হচ্ছে রাস্তা আর এক পাশ দিয়ে হচ্ছে রেল লাইন, পুরো রাস্তাটারই। আর এই যে ট্রেন আসছে, ওয়াও, সুন্দর একটা ভিউ। এটা কোন ট্রেন যে বলা যাচ্ছে না।
সামনে দেখ,
নে শুট নে শুট নে। এই দিক থেকে কি রাস্তা খারাপ? আল্লাহ, রাস্তা তো মনে হচ্ছে এইদিকে ভাঙাচুরা। ওয়াও,
ট্রেনে যেতে পারি নাকি আমরা আগে যেতে পারি।
হ্যাঁ আজকে ট্রেনের সাথে রেস দিব নাকি? ট্রেনের সাথে একটা রেস হয়ে যাক, ট্রেন আগে যায় নাকি আমরা। নাইস ভিউ, এক পাশে ট্রেন যাচ্ছে আর এক পাশে আমরা। কিন্তু মনে হচ্ছে আমরা ট্রেনকে ওভারটেক করতে পারবো। আমরা ট্রেন ওভারটেক করে চলে আসছি। সাহাগোলা যেতে যেতে সুন্দর একটা ভিউ পেলাম, কিন্তু রাস্তার অবস্থা ভালো না তেমন একটা।
সান্তাহার স্টেশন থেকে ছেড়ে আসলো তো, যার কারণে ওখানে স্লো ছিল, এখন ফুল স্পিডে টানতেছে। Tata bye bye. অবশ্যই ওভারটেক করে চলে গেল আমাদের। সাহাগোলা যেতে যেতে সন্ধ্যায় লেগে যাবে, একদম অন্ধকার হয়ে যাবে। সন্ধ্যাবেলায় ঠান্ডার মধ্যে হচ্ছে 20 কিলো রাস্তা এক্সট্রা চালিয়ে আমরা যাচ্ছি চা খেতে। এই হচ্ছে আমাদের কারেন্ট। শীতের কাপড় পরা হয় নাই, যে পরিমাণ ঠান্ডা লাগতেছে এখন, একদম ভিতর পর্যন্ত পুরা হিম হয়ে গেছে। হাসাইগাড়ি বিলে ঘুরতে আসছিলাম, নওগাঁতেই সন্ধ্যা লেগে গেছে। হঠাৎ মনে হলো যে সাহাগোলা থেকে একটু মটকা চা খেয়ে আসি, যার কারণে 20 কিলো রাস্তা এক্সট্রা চালিয়ে আবার আসতেছি চা খেতে। তো সান্তাহার থেকে জয়পুরহাট আরও কত কিলো? প্রায় 45 কিলো মনে হয়। এত দূর রাস্তা আবার যেতে হবে এই ঠান্ডার মধ্যে। আজকে তেমন শীতের কোনো প্রিপারেশান নাই, যার কারণে একটু কষ্টই হবে, কিন্তু তারপরও আসছিলাম যখন নওগাঁতে, ভাবলাম সাহাগোলা থেকে একটু ঘুরেই যাই। আর স্পেশালি এই ভিডিওটা রিফাত ভাইয়ের জন্য, ভাই আপনার জন্য। আপনি রিকোয়েস্ট করছিলেন হচ্ছে সাহাগোলায় আসতে, কিন্তু দুঃখের বিষয় আসতেছি সন্ধ্যাবেলায়, যার কারণে আপনাকে সেই সাহাগোলার সৌন্দর্যটা দেখাতে পারলাম না। আশা করি আপনি ভিডিওটা দেখবেন, কিন্তু ইনশাল্লাহ দিনের বেলা কোনো একদিন আসবো। আজকে তো সন্ধ্যাবেলা তেমন কিছু দেখাতে পারলাম না। তো চলেন সাহাগোলা গিয়ে আবার ভিডিওতে ব্যাক করবো। এখানে দেখানোর মতো তেমন কিছুই নাই রাতের বেলা। শীতের মধ্যে সন্ধ্যাবেলা কাঁপতে কাঁপতে চলে আসলাম সেই সাহাগোলায়। এই যে উপরে লেখা সাহাগোলা রেলওয়ে স্টেশন। রাতের বেলা গোপ্রোতে দেখা যদিও বা যাবে না মনে হয়। ওই পাশে যাব। তো এটাই হচ্ছে সাহাগোলা বাজার এবং স্টেশন। স্টেশন কোনটা? এইটাই, কোনো প্ল্যাটফর্ম নাই। তো এটাই হচ্ছে সাহাগোলা স্টেশন। এখানেই পাওয়া যায় সেই ফেমাস মটকা চা। তো সেই প্রায় 20 কিলো এক্সট্রা চালিয়ে চলে আসলাম সাহাগোলায় সেই চা খেতে। এখানে একটা প্রীতমের পরিচিত দোকান আছে, কোথায় জানি, ওই দোকানেই যাব। এখানে দুই পাশেই হচ্ছে এই যে সব চায়ের দোকান, কারণ এই জায়গার চাটাই হচ্ছে ফেমাস। কোনটা ভেতরে যা যায় অর্ডার দে। তো এই দোকানটা নাকি প্রীতমের পরিচিত।
ও, দুইটা দিন তো।
ওতে দূরে হানলে সব বাজাও ভাই। কটা যতক্ষণ লাগে থাকতে হবে, ঠিক আছে? ধৈর্য জিনিস এটা বাপ। শুক্রবার শনিবার একটু কেনা 19 কিলো হয়, বুঝছেন? হয়তো শুক্রবারে চাপ না হলে তো কালকে হাজার খানেক লোক ঘুরে দিছি। আর এই দুটো একটু থাকলে এটা এখন দুধ আছে 30 কেজি, দুটো থাকলে মানে হয়তো ব্যাপক চা কালতে হবে স্বাদ, বুঝছেন? শুক্রবার শনিবার চাপ হয় বেশি, হ্যাঁ বুঝছেন?
ছুটির দিনে একটু চাপ বেশি থাকে, তাই না?
খালি চাপ। তারপরে এই দুধটা শুকাতে কম সময় লাগে।
তো এই যে এইটাই হচ্ছে সেই সাহাগোলার স্পেশাল মটকা চা। চলেন খাই এখন। এখানে বসবি, এখানে বস। আর এই যে এখানে কুকিং হচ্ছে সেই মটকা চা। আঙ্কেল দুইটাই কত নেন? এই যে এগুলো আগে টিকিট কাউন্টার ছিল হয়তো, এখন বন্ধ হয়ে গেছে মনে হয়। অনেক নাম শুনছিলাম সাহাগোলার সেই মটকা চার, আজকে অবশেষে খেয়ে গেলাম। টেস্টটা একদম 100-100 ছিল, খুব সুন্দর টেস্ট ছিল। এই যে সাহাগোলা লেখা, এটা হচ্ছে মূলত একটা রেল স্টেশন, কিন্তু দেখে বোঝার উপায় নাই যে এটা একটা স্টেশন, কারণ তেমন কোনো প্ল্যাটফর্ম দেখা যাচ্ছে না। তো এখন আবার অনেকটা রাস্তা যেতে হবে জয়পুরহাটে। তো এটাই ছিল আজকের মতো সাহাগোলা ব্লগ। আজকে তো সন্ধ্যাবেলা তেমন কিছু দেখাতে পারলাম না, আবার কোনো একদিন আসবো দিনের বেলা। তো ভিডিওটা শেষ করে দেই আজকের মতো, বাই।